Hello friends, তো আপনারা তো সবাই জানেন যে আমাদের মধ্যে আর জুবিন গার্গ নেই। তো জুবিন গার্গের শ্রদ্ধাঞ্জলির জন্য এখানে স্কুলে, আমার মেয়ের স্কুলে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছিল। তো সেই ভিডিওটাই শেয়ার করছি। তো এটা আমাদের জন্য খুবই দুঃখের বিষয়। আর পুরো আসামটা একদম ভেঙে পড়েছে, সবাই কান্নাকাটি করছে, সবাই বলছে যে যদি এমন না হতো, যদি আবার ফিরে আসতো। আসলে খুব দুঃখের বিষয় এটা আমাদের জন্য। আর কি বলবো, আমাদেরকে এত সুন্দর সুন্দর গান দিয়ে গেছে উপহারে, তো সেগুলো সত্যি মনে থাকবে চিরকাল। আর জুবিনদা সবসময় মনে থাকবে আমাদের, সব সময় সবারই মনে থাকবে, এটা আমরা ভালো করে জানি। আজ পুরো আসামবাসী একদম একত্রিত হয়ে গেছিল। আর আমি লাস্টে ভিডিওতে অ্যাড করে দেব। আজ এই 3 দিন ধরে সবার মন খারাপ, কিছু আর বলতে পারছি না, ভিডিওটা যা শেয়ার করছি। ওনার আত্মার শান্তির কামনা করি, উনি যেখানেই থাকুক যেন খুব ভালো থাকে, এই প্রার্থনা করব ভগবান থেকে। আর এই যে স্কুলে সবাই জুবিন গার্গের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার পর গান টান করেছিল। আর স্কুলের ভিডিওর সাথেই আমি এই একটা ভিডিও অ্যাড করে দিলাম। এটা আজকের, যখন শেষ যাত্রায় জুবিন গার্গ যাচ্ছিল, তো এই ভিডিওটাও শেয়ার করলাম। সত্যি দেখুন কত কত মানুষ জড়ো হয়েছে, তার মানে কত ভালোবাসা পেয়েছে, এটা দেখলেই বোঝা যায়। পুরো আসামটা জুড়ে গেছে একদম। এত এত মানুষের ভালোবাসা পাওয়া মানে খুব একটা সহজ কথা না। সত্যি আমরা অনেক ভালোবাসি জুবিন গার্গকে। আর জুবিন গার্গকে কেউই ভুলতে পারবে না, এটা জানা কথা। আর এই ভিডিওটাতে আর বলার মতো আমার কিছু নেই। আসলে আমরা সবাই ভেঙে পড়েছি, তো খুবই কষ্টের মুহূর্ত এটা আমাদের জন্য, খুবই খারাপ লাগছে। তো আজকে আমি ভিডিও দেই না, আজকে আমি ওনার শ্রদ্ধাঞ্জলির জন্য ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে। সবাই ওনার আত্মার শান্তির কামনা করবেন। এই যে দেখুন কত কত মানুষ। তো আজকের জন্য এই ভিডিওটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।